দুই বন্ধু, একজনের নাম রনি আরেকজনের নাম সবুজ। দুই বন্ধু মিলে সিদ্ধান্ত নিল ট্রেডিং করবে। দুজনেই অনেক পড়াশোনা করে ট্রেডিং শিখলো এবং ব্যাক টেস্ট করে একটি দারুণ ট্রেডিং স্ট্র্যাটেজি বেছে নিল। তারা ব্যাক টেস্টেড করে দেখেছে যে স্ট্র্যাটেজিটা খুব ভালো এবং এটা ফলো করলে লাভবান হওয়া সম্ভব। রনি ছিল খুব ডিসিপ্লিনড, সে জানতো কোনো স্ট্র্যাটেজি হান্ড্রেড পার্সেন্ট সফল হয় না, পরপর কয়েকটা লোকসান আসতেই পারে, কিন্তু লম্বা সময়ে এটাই লাভজনক হবে। তার স্ট্র্যাটেজি পরপর পাঁচবার ফেল করলো। তার মন চাইছিল স্ট্র্যাটেজি পরিবর্তন করতে, কিন্তু সে নিজেকে বোঝালো একটু ধৈর্য ধরতে হবে, একটা সফল স্ট্র্যাটেজি এভাবে কয়েকটা ব্যর্থতায় বাতিল করা যায় না। সে তার রিস্ক ম্যানেজমেন্ট মজবুত করলো এবং প্ল্যান অনুযায়ী ট্রেড করে গেল। অন্যদিকে সবুজ একই স্ট্র্যাটেজি নিয়ে শুরু করেছিল, কিন্তু পরপর চারবার লোকসান হতেই তার মনোবল ভেঙে গেল। সে ভাবলো এই স্ট্র্যাটেজি কাজ করছে না, সব মিথ্যা। সে দ্রুত স্ট্র্যাটেজি পাল্টে ফেললো, নতুন একটা ভিডিও দেখলো, নতুন একটা ইন্ডিকেটর ব্যবহার করা শুরু করলো। তার নতুন কৌশলও পরপর দুইবার ফেল করলো। সে আবার হতাশ হয়ে পড়লো, আরেকটা নতুন কৌশল খুঁজতে শুরু করলো। কিছুদিন পর দেখা গেল রনির ধৈর্য আর শৃঙ্খলার ফল মিলেছে। তার সেই একই স্ট্র্যাটেজি পরের আটটি ট্রেডের মধ্যে সাতটিতেই বিশাল লাভ এনে দিয়েছে, যা তার আগের পাঁচটি লোকসানকে পুষিয়ে দিয়ে তাকে লাভের মুখ দেখিয়েছে। আর সবুজ, সে ততক্ষণে আরও কয়েকটি স্ট্র্যাটেজি বদলে ফেলেছে এবং প্রতিটি পরিবর্তনের সাথে সাথে তার লোকসানও বেড়েছে, কারণ সে কোনো স্ট্র্যাটেজিতেই যথেষ্ট সময় দেয়নি তার কার্যকারিতা প্রমাণ করার জন্য। শিক্ষিত ট্রেডাররা জানে একটি ব্যাকটেস্টেড স্ট্র্যাটেজি যদি চার পাঁচবার বিফল হয়, তার মানে এটি যে খারাপ স্ট্র্যাটেজি তা মোটেও নয়। বাজারের অবস্থা সাময়িকভাবে স্ট্র্যাটেজির প্রতিকূলে থাকতেই পারে। এই সময়টাতে ধৈর্য ধরে প্ল্যান মেনে চলাটাই আসল চ্যালেঞ্জ এবং সাফল্যের চাবিকাঠি। বারবার স্ট্র্যাটেজি পরিবর্তন করলে আপনি কখনোই কোনো একটি স্ট্র্যাটেজির প্রকৃত ফলাফল দেখতে পাবেন না এবং এটি ট্রেডারদের সব থেকে বড় ভুলগুলির মধ্যে একটি। আপনি কি এই ভুল করছেন? কমেন্টে জানাবেন। নমস্কার।